এ কি এই লোক এখানে কি করে? হ্যালো, এই তো ঠান্ডা লাগে না? হ্যাঁ, তুই এখানে কি করস? বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমাদের ক্লাস একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে আমরা
তোর শোনা
বন্ধুরা মিলে সবাই বেরোলাম। ভাবলাম যে একটু একটা পার্ক আছে এখানে, নাম হচ্ছে ডলফিন পার্ক। সো ওই পার্কের পাশে, মানে এটা নদীর পাশে, যে এখানে ভরোনেজের রিভারের মেইন রিভার যেটা, সেটা পাশেই হচ্ছে এটার ইয়া আর কি, মানে পার্কটা ওই যে দেখা যাচ্ছে দেখেন। আর এখানে হচ্ছে স্কেটিং করে, এখানে স্কেটিং সামনে দেখাচ্ছি আপনাদের, আসেন। এটা হচ্ছে স্কেটিং প্লেস, ওই যে অনেকে স্কেটিং শিখতেছে। তারপরে হচ্ছে এখানের মানে ছোটো বাচ্চারা আছে, সবাই আছে এখানে স্কেটিং শিখতেছে। তো এখানে স্কেটিং প্লেস সুন্দর করে বরফ দিয়ে বানানো মেবি। হ্যাঁ, এখানে হচ্ছে এই মেশিনের মাধ্যমে অলরেডি বরফ ক্রিয়েট করা এটা। তো এখানে সবাই স্কেটিং শিখে, স্কেটিং করে, ছোটো বাচ্চারা দেখতেছেন পুরো নদীতে। আর আমরা হচ্ছে ঘুরতে আসছি, একটু ভাবলাম যে ঘুরে টুরে আজকে একটু এনজয় করি আর কি। আমার সবসময় স্নো ভালো লাগে, আপনারা জানেনই। আর এখানে এই ডলফিন পার্কে হচ্ছে সন্ধ্যার দিকে খুব ভালো হয়, বাট সন্ধ্যার দিকে আসলে আমাদের অন্যান্য পড়াশোনা থাকে, তো সহজে বেরোতে পারি না। এখন আপাতত ক্লাস সামনে পরীক্ষা, তো ভাবলাম বন্ধুর সাথে একটু ঘুরে টুরে আসি দুজন মিলে। এই যে দেখেন পিছনে ভিউটা দেখেন কি সুন্দর আসছে। আমার বরফ দেখলে আসলে লোভ সামলায় না। এই যে বরফের মধ্যে দেখেন আমি, এই যে
আমি ফালতু ভিডিওটা করছিস না,
এই জায়গায় ওঠ, এই জায়গায় এই জুতা কামে আসে ভালো, আমার এই জুতা।
দে রেকর্ডিং আছে।
হ্যাঁ, এরকম চলে। ও
আমরা এখন আছি রাশিয়ার সবচেয়ে উঁচু পাহাড়।
আমরা আছি সব থেকে উঁচু জায়গা, এটা অসাধারণ।
ওই মাথা চুপ।
বইরা যাবি এটা মারলে আসতে পারিস কোনো।
তো টাকা
বন্ধু ভালো লাগে না আমাদের
সেটা
ছবি সুন্দর হয় না, যাও একটু ফাঁক ফাঁক করে থাক, ফাঁক ফাঁক করে রাখ, উপরে ওয়েদারটা সুন্দর হয়।
হালা ভালা মাথা হান্দা দিছে আবিরা
ফাঁক ফাঁক করে দে সবাই রে।
পিছন দিয়ে দেখা যায় রে বন্ধু।
ও এটা অসাধারণ। তোল তোল তোল।
আমরা এখন যাবো হচ্ছে পাশে নদী আছে। এ কি এই লোক এখানে কি করে? হ্যালো, এই তো ঠান্ডা লাগে না? হ্যাঁ, তুই এখানে কি করস? এই দেখছেন, তুই নাটকি বলে তো ঠান্ডা লাগে না, তুই এখানে হয়ে রয়েছিস, যা ঘরে যা। দেখুন কি অসাধারণ দৃশ্য বন্ধুরা, পিছনে এটা পুরোটা নদী, এই পুরোটা দেখছেন, এই ধরে পুরোটাই নদী। হ্যাঁ, আর এই নদীতে মনে করেন আপনি নাচতে পারবেন, গাইতে পারবেন এখন, কারণ পুরো নদী জমে গেছে। সো আমরা এখন নদীতে নামবো, দেখবো নদীতে কিরকম ইয়ে আসে। পাড়া দিলে ভেঙে যাবে। আমরা নদীতে নেমে দেখবো যে জায়গার ইয়াটা কিরকম হয়েছে। সো চলেন দেখা যাক। অতিরিক্ত ঠান্ডায় আসলে খুব মানে নাকের ইয়ে হয়ে যাচ্ছে, নাক থেকে পানি পড়তেছে। আর এটা যখন মানে বরফ ছাড়া থাকে তখন মানে সরি মানে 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 গরমের সময় তখন এটা পুরোটা পানি থাকে, এখানে বোট টোট থাকে, ঘুরতে পারবেন আপনি, রাইড নিতে পারবেন। বাট এখন হচ্ছে আমরা নদীতে নামবো, নামার পরে এখানে বের হয়ে দেখবো কিরকম। আসলে ভয় লাগতেছে, কোথায় যখন বাঁচছে কোথাও বাঁধে নাই। আচ্ছা আমরা নেমে দেখি। হ্যাঁ ওকে, আমরা এখন কিন্তু নদীর মধ্যে, দেখছেন কিন্তু নদীর মধ্যে আমরা, মানে এখানে ক্রিকেট খেলা যাবে। এ বন্ধুরা ক্রিকেট খেলা যাবে এখানে, ক্রিকেট। আয় আয় আয়। দেখছেন এই যে আমার পিছনে এটা আছে পুরোটা ডলফিন পার্ক, এটা আছে ডলফিন নদী। এখানে ডলফিন পাওয়া যায় কিনা আমি জানি না, তবে এখানে আপনি আসতে পারবেন, দৌড়তে পারবেন, কিন্তু কোন জায়গায় পানি নাই, ভাঙা পড়ে যাবো। হ্যাঁ হ্যাঁ দেন আপনি, সমস্যা নেই। হ্যাঁ তোর মতো হুলাই যে ভাঙতে পারবো। ধরা লাগবে, লাভ দে, ভাঙবো না রে ভাই। রে এই দেখ কি মোটা, দেখছো তো? এই আমরা নদীর মাঝখানে। আচ্ছা আপনাদের কার কার নদীর মাঝখানে মানে এরকম এক্সপিরিয়েন্স আছে, যারা নদীর মাঝখানে এসে এরকম ভিডিও করছেন, ছবি তুলছেন? আমি কিন্তু পুরোপুরি নদীর মধ্যে হাঁটতেছি, এই পুরোটা নদী একদম এই নদীর মাঝখানে চলে আসছি প্রায় অলরেডি। দেখুন নদীর মাঝখানে, এই যে নদীর মাঝখানে দেখেন, এই যে আমরা, এই যে আমার ব্যাগ, এই আমার ব্যাগ, আমি এই যে উড়াই দিলাম, আর আমরা এই দেখেন এই নদীর মাঝখানে শুয়ে পড়ছি।
আমি একটা ব্লগ করি আমার লাগে।
আমি ব্লগ শেষ করছি।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, উঠ পড়ে যাবি, নিচে পড়ে যাবি আবার, ভাঙ্গে আবার ভাঙ্গে পড়ে যাবি আবার।
উড়া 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 উড়া। আমরা কিন্তু নদীর মধ্যে এখন, নদীর মাঝখানে যাবো আমরা। চলেন আমরা নদীর মাঝখানে দেখাবো কিরকম হয়। কেন কিছু সব জায়গায় রয়েছে দেখ। তো এই জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু নদীর মাঝখানে যে গর্ত করছিল, গর্ত কিন্তু বুঝে গেছে, দেখছেন, মাছ ধরার জন্য। আর এই দেখেন ব্রিজ, আমরা যদি দেখলে বুঝবেন ব্রিজ যাচ্ছে, দুইটা ব্রিজ, আর এখন নদীর মাঝখানে আমরা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু আমরা এখন আছি নদীর মাঝখানে, ঠিক আছে। এই যে গরিবের শাহরুখ খান, ঠিক আছে। সবাই এখন মজায় আছে। এই যে লাফাচ্ছি আমরা, দেখেন এই যে এই এই আমরা এখন আছি নদীর মাঝখানে।
ফিরা আবার বড় ফিকা মারবি।
Ready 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 ready.
আমার তো অবস্থা খারাপ। তুই গ্লাস কয়টা?
এই বন্ধু নে।
গ্লাস কয়টা সরব তোর?
হ্যাঁ হ্যাঁ, কি গ্লাস না?
গ্লাস কয়টা? ব্যাগে গ্লাস আছে কোনো?
এ সাগু, আরে আমার আজ এই গ্লাসে কাম হয় না। ওই ওই
ওই ওই ওই ওই।
নদীর মাঝখানে বলে কথা, আমরা কি সাহসী।
মোবাইলটা আছে
এই জায়গায় ভাঙছে কিন্তু, দেখছিস ক্র্যাক আছে কিন্তু জায়গায়, সাবধান।
হ্যাঁ
এখানে কিন্তু ক্র্যাক আছে, সাবধান।
বন্ধু, ছবি তুলো।
যে দেখেছে গা
নদীর মাঝখানে কে কে এরকম এনজয় করতে চান রাশিয়াতে এসে, সবাই কমেন্ট করেন।
ভাঙ্গা যদি হাইন না যাই রে
কি মরে যাবি আর কি। আমরা আজকে এনজয় করলাম, ঘুরলাম ফিরলাম, আর মনে করেন যে স্নো রিভারে হাঁটার জন্য কীরকম একটা ব্যাপার স্যাপার এটা দেখাইলাম। সো আপনারা যদি ভিডিও ভালো লাগে থাকে, আমি কথা বলতে পারতেছি না ঠান্ডায়, আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুর সাথে। তো হচ্ছে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে মানে স্কেটিং, আপনারা যারা ডলফিন পার্কে আসতে চান ভরণেজে অবশ্যই আসতে পারবেন। এখানে 300 টাকা দিলে আপনি অবশ্যই স্কেটিং করতে পারবেন এবং স্বল্প খরচে আপনি এখানে মজা নিতে পারবেন। যদি স্কেটিং নাও পারেন, অ্যাসিস্ট্যান্ট আছে আপনাকে শেখানোর জন্য, সেখানে বেশি টাকা, 150 টাকা করে লাগে এক সেশনে। সো আপনারা শিখতে পারবেন। আমরা কোনো এক সময় রাতে আসবো। এটা হচ্ছে যখন আপনি সামারের টাইম আসবেন, ফুল ভরপুর থাকে এখানে মানুষ। আমার মুখে আটকে যাচ্ছে মানে ঠান্ডায়। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, মজা করতে পারবেন। সবাইকে আমন্ত্রণ রাশিয়াতে, ভরোনেজে দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ। যারা নতুন করে আসতেছেন সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।